জানতে চান অনুষ্ঠান বাড়ির মুড়ো ঘন্ট এত টেস্ট কেন হয়, কি মশলা দিয়ে রান্না করে যার জন্য এত সুন্দর টেস্ট হয়? তো জানতে হলে দেখে নিন আমি আজ কিভাবে তৈরি করছি অনুষ্ঠান বাড়ির মতো মুড়ো ঘন্ট। তো দেখুন, এখানে আমি নিয়েছি 100 গ্রাম মুগ ডাল, আর নিয়েছি কাজু কিশমিশ, আর আছে কাতলা মাছের একটা গোটা মাথা। মাথাটা আমি খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর এখানে দেখুন, যেটা বললাম আমি কি মশলা এমন ব্যবহার করে যার জন্য অনুষ্ঠান বাড়ির মুড়ো ঘন্ট এত সুন্দর টেস্ট হয়। দেখুন, নিয়েছি দুটো এলাচ, নিয়েছি দুটো লবঙ্গ, নিয়েছি দু টুকরো ডালচিনি, আর জায়ফল আমার যতটুকু লাগবে ততটুকু নেব। নিয়েছি এক টুকরো জয়িত্রী, নিয়েছি সাহা জিরে, আর নিয়েছি মরিচ। এইগুলো আমি শুকনো কড়াইতে একটু হালকা গরম করে গুঁড়ো করে নেব। আর এই মুড়ো ঘন্টর জন্য অন্য অন্য কী মশলা আমি ব্যবহার করব আপনাদেরকে একে একে দেখিয়ে দেব। আমার আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে সবার প্রথমে আমার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় আর আপনি অতি সহজেই দেখে নিতে পারেন। দেখুন, মাছের মাথাটাকে আমি আগে লবণ আর হলুদ খুব ভালো করে মাখিয়ে নেব। দেখুন, মুড়ো ঘন্ট বানানোর জন্য গ্যাসে কড়া বসিয়ে অল্প একটু তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এবার আমি দিয়ে দেব মুগ ডাল। মুগ ডালটা একটু ভেজে নেব। অনেকে মুগ ডাল শুকনো কলাইতে ভাজে, কিন্তু আমি একটু তেল দিয়ে ভাজি। দেখুন, ডাল কিন্তু একটু লাল করে ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব জল। দেখুন, এই ডালটা কিন্তু ধুয়ে আমি জলটা ফেলে দেব। দেখুন, ডালটা আমি ধুয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব ডাল সিদ্ধর জন্য জল। এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে ডালটা সিদ্ধ করে নেব।
দেখুন, মুগের ডাল আমি অন্য একটা কড়াইতে সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর অন্যদিকে একটা কড়া গ্যাসে বসিয়ে কড়া গরম করে নিয়েছি। এখানে আমি মাছের মাথাটা ভাজবো বলে কড়াটা বসিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো সরিষার তেল। তেলটা গরম হতে দেব। দেখুন, তেল গরম হয়ে গেছে, কিন্তু খুব সাবধান, মাছের মাথা কিন্তু ফুটবে। তো দিয়ে দেব মাছের মাথা, দিয়ে কিন্তু একটা ঢাকা দিয়ে ভাজা করে নিতে হবে। দেখুন, একটু সামলে নিয়ে আর একটা মাথা আমি দিয়ে দিয়েছি, আর মাথাগুলো কিন্তু আমি একটু কেটে নিয়েছি। অবশ্যই কিন্তু চাপা দিয়ে দিয়ে ভাজতে হবে। মাছের মাথা তো ভাজা হচ্ছে, এবার আমি একটা মশলা রেডি করব। দেখুন, দিয়ে দেব 10 থেকে 12 কোয়া রসুন, দেব 1 ইঞ্চি পরিমাণে আদা, দিয়ে দিলাম হাফ টমেটো। তবে আপনারা যতটা ডাল নেবেন সেটা বুঝেই কিন্তু মশলাটা ব্যবহার করবেন। দিয়ে দেব 1 চামচের 3 ভাগের 1 ভাগ জিরের গুঁড়ো, দিয়ে দেব পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা যেমন খাবেন সেটা বুঝেই কিন্তু ঝালটা ব্যবহার করবেন। আর অল্প জল দিয়ে খুব সুন্দর একটা পেস্ট করে নেব। আমি এখানে ধনের গুঁড়ো ব্যবহার করছি না, আপনারা চাইলে কিন্তু ধনের গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। দেখুন, মাছের মাথা আমি লাল করে ভেজে নিয়েছি। এবার আমি একটি পাত্রে তুলে নেব, আর বাকি যে মাথাগুলো আছে ওগুলো একইভাবে ভেজে নেব। দেখুন, মাছের মাথা তো ভাজা হচ্ছে, আর ডালও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো একটু ঘেটে দেব, খুব কিন্তু ঘেটবো না, তাহলে কিন্তু মুড়ো ঘন্টর স্বাদ খুব একটা ভালো আসবে না। দিয়ে দেবো পরিমাণ মতো জল। এবার দেব পরিমাণ মতো লবণ। যেহেতু মাছের মাথাতে লবণ মাখানো আছে, অবশ্যই কিন্তু লবণটা বুঝেই ব্যবহার করতে হবে। দিয়ে দেব হলুদ, দিয়ে একটু ফুটিয়ে নেব। মাছের মাথা আমি ভেজে তুলে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব ফোড়নে গোটা গরম মশলা। দিয়েছি লবঙ্গ, এলাচ আর ডালচিনি। দিয়ে দেব গোটা জিরে, আর দেব একটা শুকনো লঙ্কা। ফোড়নটা একটু ভাজা হতে দেব। দেখুন, ফোড়ন আমার ভাজা হয়ে গেছে। দিয়ে দেব ছোট্ট সাইজের একটা পেঁয়াজ কুচি। দিয়ে 2 থেকে 3 মিনিট একটু ভেজে নেব।
দেখুন, পেঁয়াজটা মিডিয়াম ফ্লেমে 2 থেকে 3 মিনিট ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব কাজু আর কিশমিশ, এটা আমি একটু জলে ভিজিয়ে রেখেছিলাম। দিয়ে আবারও 1 থেকে 2 মিনিট একটু ভেজে। আর অন্যদিকে দেখুন, ডাল কিন্তু ফুটে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব, কেননা ফুটলে ডালটা একদম গলে যাবে। দেখুন, কাজু কিশমিশ আমি ভেজে নিয়েছি। এবার মিক্সিতে যে মশলা পেস্ট করেছিলাম সেই মশলার পেস্ট দিয়ে দেব। দিয়ে দেব মশলার বাটি দিয়ে অল্প একটু জল, আর দেব সুন্দর কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা কিন্তু অপশনাল। দিয়ে খুব সুন্দর করে মশলাটা কষিয়ে নেব। দেখুন, খুব সুন্দর করে আমি মশলা কষিয়ে নিয়েছি আর তেলও কিন্তু ছেড়ে দিয়েছে। যত সুন্দর মশলা কষানো হবে তত কিন্তু রান্নার টেস্ট ভালো হবে। এবার দেখুন, এখানে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা মাথাগুলো। দিয়ে এই মশলার সঙ্গে আবারও খুব সুন্দর করে কষিয়ে নেব। এবার দেখুন, যে আমি স্পেশাল মশলা বলেছিলাম যে বিয়েবাড়িতে কেন এত স্বাদ হয়, যে সেই মশলা আমি কিন্তু অফ ক্যামেরায় হালকা ভেজে গুঁড়ো করে নিয়েছি। এই মশলা দিলে কিন্তু একদম অনুষ্ঠান বাড়ির মতো টেস্ট হবে। দেখুন, মশলাটা দিয়ে মাথার সঙ্গে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর এই মাছের মাথাগুলো কিন্তু আমি খুব একটা ভাঙবো না, একটু আস্তে আস্তে রাখবো। এবার এখানে যে ডাল আমি সিদ্ধ করে রেখেছিলাম সেই ডাল দিয়ে দেব। আর দেব স্বাদটা বাড়ানোর জন্য অল্প একটু চিনি, অবশ্যই কিন্তু চিনিটা দিতে হবে। এবার আমি 1 থেকে 2 মিনিট একটু ফুটিয়ে নেব। দেখুন, স্পেশাল মশলায় কিন্তু আমার অনুষ্ঠান বাড়ির মতো মুড়ো ঘন্ট রেডি হয়ে গেছে। আর দেখুন, দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হবে। এবার আমি এখানে দিয়ে দেব স্বাদটা আরও বাড়ানোর জন্য 1 চামচ মতো ঘি। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। যেহেতু আমি স্পেশাল মশলার মধ্যে গরম মশলা ব্যবহার করেছি, তার জন্য কিন্তু এখানে আমি গরম মশলাটা ব্যবহার করলাম না। তো অবশ্যই আপনারা বাড়িতে একবার এইভাবে এই স্পেশাল মশলা দিয়ে অনুষ্ঠান বাড়ির মতো মুড়ো ঘন্ট তৈরি করুন। আশা করছি খেতে খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর খুব ভালো লাগলে প্লিজ একটা লাইক আর সঙ্গে একটা শেয়ারও করে দিন। তো আমি আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আর এই মুড়ো ঘন্ট কিন্তু আমি গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। আপনারা চাইলে ফ্রায়েড রাইস, পোলাওর সঙ্গেও কিন্তু পরিবেশন করতে পারেন।